নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি চ্যালেঞ্জিং দিন আসছে, যেখানে বাধাগুলি আপনার ধৈর্য পরীক্ষা করতে পারে। এগুলি অতিক্রম করার জন্য শান্ত এবং মনোযোগী থাকুন। নতুন অভিজ্ঞতাগুলি আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করতে সাহায্য করবে এবং উত্তেজনাপূর্ণ সুযোগের দরজা খুলবে। ক্যারিয়ারে আপনি নতুন সুযোগ এবং বৃদ্ধির সাক্ষী হবেন। আপনার কৌশলগত উদ্যোগগুলি উল্লেখযোগ্য ব্যবসায়িক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। ব্যবসায়ী এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আপনার প্রাকৃতিক নেতৃত্বের দক্ষতা পূর্ণ শক্তিতে থাকবে এবং আপনি ব্যক্তিগত এবং পেশাদার জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারবেন। মিউচুয়াল ফান্ডে একটি নতুন বিনিয়োগ আপনাকে দীর্ঘমেয়াদে ধারাবাহিক রিটার্ন প্রদান করবে।
আজ আপনি আপনার প্রিয়জনদের প্রতি আরও বড় একটি দায়িত্ববোধ অনুভব করতে পারেন। ভালোবাসার জীবন শান্ত থাকবে, তবে কিছু ছোট ভুল বোঝাবুঝির প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন হতে পারে। আপনি আনন্দ এবং ভালোবাসার সাথে গুরুত্বপূর্ণ বার্ষিকী উদযাপন করবেন। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। বন্ধুত্বগুলি গভীর হবে, সহায়ক একটি নেটওয়ার্ক প্রদান করবে। স্বাস্থ্য ভালো, তবে আপনার চাপের স্তরের প্রতি সতর্ক থাকুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং পুনর্জীবিত করার জন্য সময় নিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালের সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা আপনার অভ্যন্তরীণ আশাবাদকে শক্তিশালী করে। চাপ কমাতে একটি শিথিলকরণ শখের সাথে সময় কাটান। আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলি সাময়িক হবে। এই সময়ে আপনি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ সাফল্য পেতে পারেন। আপনার একাডেমিক সক্ষমতায় আত্মবিশ্বাস বাড়বে, যেহেতু আপনি সেই গ্রেড অর্জন করবেন যা আপনি সব সময় চেয়েছেন। আজ অর্থপূর্ণ মিথস্ক্রিয়া আশা করুন। অন্যদের সাথে আপনার কথোপকথনগুলি মূল্যবান অন্তর্দৃষ্টি আনবে। সঞ্চয় প্রথম পদ্ধতি আপনাকে অনিশ্চিত খরচের জন্য প্রস্তুত রাখে। ক্যারিয়ার অগ্রগতি স্থির থাকবে, তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। আপনি একজন জুনিয়র সহকর্মীকে পরামর্শ দেবেন, তাদের পেশাদার বৃদ্ধিকে উৎসাহিত করবেন। ব্যবসায় আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। পেশাগতভাবে এটি সফলতা এবং স্বীকৃতির সময়। সম্পত্তি বিক্রয় থেকে আপনার মুনাফা পুনর্বিনিয়োগ করার আপনার সিদ্ধান্ত আরও লাভ নিয়ে আসবে। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক আরও শক্তিশালী এবং নির্ভরযোগ্য হবে। ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনার সঙ্গীর সাথে একটি গভীর আবেগগত সম্পর্ক থাকবে। আপনি আপনার সঙ্গীর সাথে আনন্দময় সাদৃশ্যপূর্ণ মুহূর্তগুলি অভিজ্ঞতা করবেন। পারিবারিক বিষয়গুলি পোষণশীল হবে এবং তাদের সহায়তায় আপনি স্বস্তি পাবেন।
বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, কারণ আপনি একে অপরের বৃদ্ধিকে সমর্থন করবেন। আপনার সুস্থতার জন্য একটি ধারাবাহিক এবং স্বাস্থ্যকর ঘুমের রুটিন বজায় রাখার উপর ফোকাস করুন। স্বাস্থ্য ঠিক আছে, তবে চাপ কিছুটা প্রভাব ফেলতে পারে, তাই আপনি যখন পারেন বিশ্রাম নিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে নিজের শক্তিগুলো স্বীকার করা মানসিক দৃঢ়তা বাড়ায়। আজ আপনি দুর্ভাগ্যের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। ইতিবাচক মনোভাব রাখুন এবং মনে রাখুন, এটি কেটে যাবে। আপনার শক্তির মাত্রা উচ্চ, তাই এই সময়টি সক্রিয় থাকতে এবং নতুন চ্যালেঞ্জ নিতে ব্যবহার করুন। আপনি আপনার শিখনে মানসিক বাধা অতিক্রম করবেন, যা আপনার পড়াশোনায় একটি সাফল্য আনবে। আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার প্রচেষ্টা চমৎকার ফলাফল এবং বাড়ানো জ্ঞান আনবে। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকার দরকার। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁচাশি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।